আজকের এই ভিডিওটা তুমি যদি এখন দেখছো তাহলে বুঝে নেও এটা কাকতালীয় কিছু নয় কারণ ঠিক এই মুহূর্তে মহাবিশ্ব তোমার জীবনে এমন একজনকে পাঠাতে চলেছে যার অস্তিত্বই তৈরি হয়েছিল তোমার শূন্যতা পূরণ করার জন্য তুমি জানতেই না কিন্তু কোথাও দূরে একজন নিঃশব্দে তোমার এনার্জির দিকে টান অনুভব করছে তোমার নাম না জেনেও তোমার অভাব অনুভব করছে আর আজ সেই টান এতটাই শক্তিশালী হয়ে গেছে যে মহাবিশ্ব নিজেই তাকে তোমার জীবনে ঠেলে দিচ্ছে একটা অদ্ভুত কম্পন এখন তোমার চারপাশে ঘুরছে যেন বাতাসের ভেতরেই কেউ তোমাকে ছুঁয়ে বলছে অবশেষে সময় হয়ে গেছে দূরত্বগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে বাধাগুলো গলে যাচ্ছে আর তোমার ভাগ্য এমন এক প্রেমকে জাগিয়ে তুলছে যা শুধুই অনুভূতি নয় এক মহাজাগতিক প্রতিশ্রুতি যে মানুষটি বহু জন্ম ধরে তোমার আত্মাকে খুঁজছিল সে এখন তোমার জীবনের দুয়ার ছুটে চলেছে আর মহাবিশ্ব এবার সে দর্শক নয় সে নিজেই তোমাকে এই মিলনের দিকে ঠেলে দিচ্ছে কারণ সত্যিকারের প্রেম যখন জাগে তখন সময় পরিস্থিতি ব্যথা কিছুই তাকে থামাতে পারে না তুমি প্রস্তুত কারণ আজ থেকে তোমার বল্প বদলে যেতে চলেছে যে সহযাত্রীকে মহাবিশ্ব তার অবসর সময় শুধু তোমার জন্য বলেছিলেন সে এখন পুরোপুরি তোমার প্রতি মেহেরবান হয়ে আসছে তার ভালোবাসার নেশা তোমার আত্মা পর্যন্ত নেমে আসতে চলেছে এবং তোমার দুনিয়া এখন তার আলো জ্বলে উঠতে চলেছে ভাগ্যের সবচেয়ে সৌভাগ্যের মুহূর্ত এখন তোমার দরজায় করা লাগছে এই মিলন কোন কাকতালীয় নয় বরং মহাবিশ্বের ইশারা এখন সব দূরত্ব সব দেয়াল একে একে ভেঙে পড়তে চলেছে এবং তোমার আত্মা এমন এক ভালোবাসায় ডুবে যাবে যা সময়কেও অতিক্রম করে এ সেই প্রেম যাকে প্রতিটি জন্মে তোমার আত্মা খুঁজে বেড়ায় আর এখন সেই মিলন বাস্তব হতে চলেছে মহাবিশ্ব আর শুধু দর্শক নয় বরং সে এখন তোমার সঙ্গী দিতে এসেছে সত্যিকারের প্রেমকে পূর্ণতা দিতে আজ মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে যে সে দেখছে তোমার চোখে এমন কিছু প্রশ্ন আছে যাদের কোন উত্তর চাই না শুধু তার নীরব উপস্থিতি চাই সে জানে এখন তোমার হৃদয়কে আর শব্দ দিয়ে নয় বরং সেই নীরবতা দিয়েই ভরসা দেওয়া দরকার যেখানে শুধু হৃদয়স্পন্দন কথা বলে সে অনুভব করছে তোমার অস্থিরতা কোন উত্তর খুঁজছে না বরং শুধু তার বুকে মাথা রেখে কিছুক্ষণ চুপচাপ শ্বাস নিতে চায় সে নিজেকে বলছে আমি বলি বাবা না বলি তবে সে অনুভব করুক যে হ্যাঁ আমি আছি শুধু তোমার কাছে আসার জন্যই সেই মানুষটি প্রতিদিন নতুন নতুন কৌশল ভাবছে তার ভেতরে এক তৃষ্ণা জেগে উঠেছে যা সব বাধা ভেঙে দিতে চায় এই তৃষ্ণা কোন সাধারণ চাওয়া নয় বরং মহাবিশ্বের ইচ্ছেতে তার হৃদয়ে ওঠা এক ঝড় যা শুধু তোমাকেই দিতে চায় আর এখন এই ঝড় আর তার নিয়ন্ত্রণে নেই তার যৌবন তার প্রেমের আগুনে জ্বলে উঠেছে তার প্রতিটি ধ্বনি প্রতিটি শ্বাস তোমার তোমার যৌবনের সঙ্গে মিলতে উদ্ভিদ হয়ে আছে সে তোমার দিকে এগিয়ে আসছে যেন তার আত্মা তোমার আত্মার সঙ্গে মিলেই শান্তি পাবে তার চেষ্টা শুধু তোমাকে পাওয়া পর্যন্ত সীমাবদ্ধ নয় সে তার পুরো অস্তিত্বকেই তোমার সঙ্গে মিশে যেতে দেখতে চায় এই মিলন শুধু প্রেম নয় এক রুহানি অগ্নিশিখা হয়ে উঠতে চলেছে যেখানে তোমার আর তার যৌবনের প্রতিটি রং প্রতিটি রস এক হয়ে নিজের গন্তব্য খুঁজে নেবে তুমি ভাবো তোমার শান্তি দরকার কিন্তু সেই নিরবতাকে ভয় পাও যেখানে প্রতিটি শব্দ স্পষ্ট শোনা যায় কি নিজেরও তোমার ভেতরে এক অদৃশ্য ভয় আছে যে সে হয়তো তোমার অন্তরের অশান্তি শুনে ফেলবে তুমি ভাব সে কি তোমাকে তখনও বুঝতে পারবে যখন তুমি নিজেকেই বুঝতে পারছ না তোমার মনে হয় তার বাহুতে লুকিয়ে পড়লে হয়তো সেই নিরবতা কম ভয়ঙ্কর লাগবে এবং তুমি নিজের ভেতরের আওয়াজ থেকে পালানো বন্ধ করবে তার সঙ্গে জড়িয়ে থাকার খেয়াল তোমার ভেতরে দিন দিন গভীর হচ্ছে কিন্তু সে বলতে গিয়েও তোমার একটু লজ্জা লাগে বিশ্বাস করো তার অবস্থাও ঠিক তোমার মতেই তোমার মোহমেই চোখ নিষ্পাপ মুখশ্রী তার হুশ কেড়ে নেয় এখন তার মন তার আত্মা তার অনুভূতি সবই তোমার টানে পুরোপুরি বন্দী যদি সাম্প্রতিক সময়ে তোমাদের মধ্যে কোন ছোটখাট অভিমান বা ঝগড়া ঝামেলা হয়ে থাকে তবে জেনে রাখো সেটি কোন ফাঁকে নয় বরং সেই প্লেনকে আরও তুফানি করে তুলেছে তার ভেতরে এমন এক আগুন জ্বলে উঠেছে যেটি শুধু তোমার স্পর্শেই মিরপতে পারে যদি তুমিও এই স্ফুলিঙ্গকে নিজের হৃদয় স্পন্দনে অনুভব করে থাকো তবে বুঝে নাও এখন সেই মুহূর্ত আসতে চলেছে যখন তোমরা দুজন একে অপরের চোখে ডুবে যাবে এবং আর কোন শব্দের প্রয়োজন হবে না কারণ আত্মারা নিজে থেকেই সব বলে দেবে সে জানে দুনিয়া তোমাকে শক্তিশালী বলে কিন্তু তোমার সেই একাকিত্ব কেউ সে পড়তে পারছে যেটি কেউ কখনো দেখেনি এখন সে তার প্রতিটি আলিঙ্গনে তোমার ভাঙ্গা টুকরোগুলোকে জোড়া দিতে চায় যাতে তুমি অনুভব করতে পারো যে আর একা চলা জরুরি নয় কেউ আছে তোমার সাথে সে ভাবছে বিয়ে আর শুধু দুইজন মানুষের সম্পর্ক নয় বরং দুই অপূর্ণ হৃদয়ের বুদ্ধিমত্তায় ভরা একসাথে পথ চলা তুমি সে কি সত্যিই তোমার অন্ধকার দিকগুলোকে জানে আর তারপরও কি তোমাকে পুরোপুরি গ্রহণ করবে কিনা তোমার হৃদয় যে এখন প্রেম শুধু মিষ্টি কথার জায়গা ধরে রাখে না তোমার প্রয়োজন এমন একসঙ্গে যে তোমার নিরবতার মাঝেও তোমাকে আঁকড়ে ধরে রাখবে হে প্রিয় তা তুমি আর ভাঙতে চাও না কিন্তু যদি ভাঙব তার হাতের তালু তোমার প্রতিটি টুকরোকে আবার জুবে দেবে তুমি ভাবছ সে কি এখনও সেই একই মানুষ যে তোমার নিঃসঙ্গতাকে কোন কথা না বলেও পড়তে পারে তাকে তাকে আজও মনে আছে সেই মুহূর্ত যখন তোমরা দুজন একে অপরকে জড়িয়ে ভীষণ কাছে বসেছিলে তোমার আঙ্গুলগুলো তার আঙ্গুলে জড়িয়েছিল আর তোমার চোখ থেকে বয়ে আসা সেই শান্ত শক্তি তার আত্মার শীতলতা এনে দিচ্ছিল সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী শুধু তোমাদের যেন সময় থেমে গেছে আর ভালোবাসা কেবল বয়ে চলেছে কিন্তু এখন সময়ের চাকা ঘুরে গেছে এবার যা আসছে তা তোমার আত্মার প্রতিটি শূন্যতাকে পূর্ণ করবে সেই মুহূর্ত যার জন্য তোমার নিঃশ্বাসগুলো বছরের পর বছর অপেক্ষা করছিল এখন তোমার সামনে দরজায় করা নাড়তে চলেছে তার চোখে তোমার জন্য যে অদম্য প্রেম আছে তা আর কোন আড়ালে থাকবে না সে তোমাকে এমনভাবে দেখবে যেন পৃথিবীর আর কোনও অস্তিত্ব নেই শুধু তুমি আছো তার দৃষ্টির উত্তাপ তোমার রক্তে আগুন জ্বালিয়ে দেবে আর তোমার আত্মায় এমন এক শান্তি নেমে আসবে যে তুমি নিজেকেই ভুলে যাবে সে ধীরে ধীরে তোমার দিকে আসবে যেমন এক সমুদ্র তার তীরকে ছুতে চায় কিন্তু কোনোভাবেই নিজের ঢেউ থামাতে পারে না তার শ্বাসের উষ্ণতা তোমার মুখ ছুঁড়ে তোমার হৃদয় যে ঝুঁক তুলবে তোমার পলকের কাপনেও সে তার গন্তব্য দেখবে আর সেই মুহূর্তে তুমি বুঝতে পারবে এই মিলন শুধু দেহের নয় পরম যুগের পর যুগ বিচ্ছিন্ন আত্মার পুনর্মিলন সে তোমার এত কাছে চলে আসবে যে তোমার হৃদয় স্পন্দন তার শ্বাসের সাথে মিলেমিশে যাবে আর তুমি চাইলেও চোখ ফিরিয়ে নিতে পারবে না কারণ তোমার মনে হবে তার চোখেই তোমার সমস্ত অস্তিত্বের আয়না আছে তার ঠোঁট কোন শব্দ উচ্চারণ না করেও তোমার নাম ডাকবে আর তোমার আত্মা সেই ডাক চিনেও নেবে সে তোমার হাত ধরবে এমনভাবে যেন কোনো হারানো জিনিস অবশেষে পাওয়া গেছে তার আঙ্গুলের স্পর্শ তোমার ভেতরের প্রতিটি ভয় প্রতিটি কষ্ট বলিয়ে দেবে তুমি অনুভব করবে তোমার অতীত তোমার দুঃখ তোমার সমস্ত ক্লান্তি সেই স্পর্শেই মিশে গিয়ে বিলীন হয়ে যাচ্ছে তোমাদের মাঝে আর কোন দেয়াল কোন দূরত্ব কোনও ভয় বাকি থাকবে না শুধু সেই অনুচ্চারিত প্রেম থাকবে যা ইতিমধ্যেই নিঃশ্বাসে মিশে গেছে তোমার আত্মা তাকে চিনে নেবে আর তোমার দেহের প্রতিটি কোণ তার ভালোবাসা সব করবে সেই মুহূর্ত তোমাকে প্রমাণ করে দেবে ভাগ্য যত দেরি করুক না কেন সত্যিকারের প্রেম কখনো অপূর্ণ থাকে না তুমি দেখবে তার চোখে আর কোনো প্রশ্ন থাকবে না শুধু একটি প্রতিশ্রুতি থাকবে যে সে তোমার প্রতিটি ছোড়ে তোমার সাথে দাঁড়িয়ে থাকবে সেই প্রতিশ্রুতি যা জীবনের প্রতিটি উত্থান পতনের থেকেও শক্তিশালী হবে তখন তুমি বুঝে যাবে এই মিলন শুধু একটি মুহূর্ত নয় বরং তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুখ আর তখন মহাবিশ্ব নির্বে হাসবে যেন বলছে দেখলে আমি বলেছিলাম এই মিলন আমার লেখা আর এখন সেই মুহূর্ত এসে গেছে যখন সময়ও থেমে গিয়ে কেবল তোমাদেরকেই দেখতে চায় তোমার সামনে দাঁড়িয়ে থাকবে সেই মানুষটি যার আকাঙ্ক্ষা প্রতিদিন তোমার আত্মাকে ডাকছিল আর এখন সে শুধু এক কদম দূরে তার চোখে সেই ঝড় লুকিয়েছিল যা বহু বছর ধরে চাপা পড়েছিল আর আজ সবকিছু তোমার সামনে প্রকাশ পেতে চলেছে তার দৃষ্টি তোমাকে এমনভাবে আগুড়ে ধরবে যেন তুমি তার শেষ আশ্রয় সেই দৃষ্টিতে ভালোবাসাও থাকবে আবেগও থাকবে আর থাকবে এক প্রতিশ্রুতি যে পৃথিবী যাই বলুক এখন সে তোমাকে কখনো ছেড়ে যাবে না তোমার হৃদয় সেই মুহূর্তে এত জোরে ধরফট করতে শুরু করবে যে তোমার মনে হবে সেও সেই শব্দ শুনতে পাচ্ছে তোমার শ্বাস ভারী হয়ে উঠবে কিন্তু তার পদক্ষেপ আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হয়ে গেছে সে ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে যেন তোমাদের মাঝে থাকা প্রতিটি দূরত্ব প্রতিটি ভয় প্রতিটি বাধা নিজে থেকেই মিলিয়ে যাচ্ছে তোমার ঠোঁট হালকা কেঁপে উঠবে কিন্তু তুমি কিছু বলতে পারবে না কারণ তুমি বুঝে যাবে আর কিছু বলার প্রয়োজন নেই এই মিলন তো আত্মার আর আত্মারা শুধু অনুভব করে সে এতটা কাছে চলে আসবে যে তুমি তার শ্বাস তোমার মুখে অনুভব করতে পারবে তার আঙ্গুল তোমার চুলের এক গুচ্ছ কানের পিছনে সরিয়ে দেবে এবং সেই স্পর্শেই তোমার ভেতরের সব অশান্তি সব ক্লান্তি গলে যাবে সেই মৃদু ছায়ায় তুমি তোমার অতীত ভুলে যাবে এবং শুধু সেই মুহূর্তেই হারিয়ে যাবে তারপর সে তোমাকে তার বাহুতে টেনে নেবে এমন এক আলিঙ্গনে যেখানে পুরো পৃথিবীর শান্তি লুকিয়ে আছে তোমার মাথা থাকবে তার বুকে আর তার হৃদয়ের কম্পন তোমাকে জানিয়ে দেবে যে তুমি আর কখনো একানো তার আঁকডে ধরায় তুমি সেই বিশ্বাস খুঁজে পাবে যা বহু বছরের প্রার্থনা থেকে জন্ম নিয়েছে তার আলিঙ্গনে তোমার আত্মা সেই ঘর খুঁজে পাবে যেটির খোঁজ তুমি কত জন্ম ধরে করেছিলে এখন এখন তোমার শ্বাস একটা তাল মিলিয়ে বয়ে যাবে আর হৃদয়ের সব বোঝা যেন উড়ে যাবে তোমার মনে হবে মহাবিশ্ব তোমাকে ঠিক এই মুহূর্তের জন্যই বাঁচিয়ে রেখেছিল আর যতক্ষণ তুমি তার চোখে তাকিয়ে হাসবে সেই মুহূর্ত সময়ের পাতায় চিরকালের মত থেমে যাবে মহাবিশ্ব তার পাতায় এটি লিখে দেবে আর তোমার ভাগ্যে শুরু হবে ভালোবাসার সেই পূর্ণ অধ্যায় যেটি কোন শক্তি মুছে ফেলতে পারবে না আর তারপর সে তোমার মুখ হাতের তালুতে এমনভাবে ধরে নেবে যেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধন সে পেয়ে গেছে তার আঙ্গুলের স্পর্শ তোমার গালে থেমে যাবে আর তার চোখে ভালোবাসার সমুদ্র ঢেউ তুলবে সে তোমার দিকে এমনভাবে তাকিয়ে থাকবে যেন তোমার মুখের প্রতিটি রেখা প্রতিটি হাসি তার জীবনের সবচেয়ে সুন্দর ছবি সেই মুহূর্তে তার শাশু তোমার নাম জপ করছিল তোমার হৃদয়ের কম্পন আরও বেড়ে যাবে আর তার ঠোঁট ধীরে ধীরে তোমার ঠোঁটের দিকে এগিয়ে আসবে তুমি তোমার চোখের পাতা হালকা নামিয়ে নেবে কিন্তু তোমার মুখের সেই সরল হাসি তাকে আরও পাগল করে তুলবে তোমরা দুজন এমনভাবে একে অপরের মাঝে হারিয়ে গেলে যেন আত্মারা অবশেষে তাদের ঘরে ফিরে এসেছে বাইরের পৃথিবী মিলিয়ে গেল রয়ে গেলেও শুধু তোমাদের ছোট্ট মহাবিশ্ব যেখানে নেই কোন ভয় নেই কোন বিচ্ছেদ আছে শুধু ভালোবাসা আর সেই ভালোবাসা প্রতিটি জন্মে তোমাদের সঙ্গেই থাকবে সে তোমাকে আরও কাছে টেনে নিল যেন বলছে এখন আর তোমার আর আমার মধ্যে কোনো ভেদাভেদ নেই আমরা এক হয়ে গেছি তোমার মাথা তার বুকে রাখা ছিল আর তুমি তার হৃদয়ের প্রতিটি কম্পনে নিজের নাম শুনতে পাচ্ছিলে সেই মুহূর্ত ছিল এক প্রার্থনা যা পূর্ণ হয়ে গেছে আর ছিল এক প্রতিশ্রুতি যা চিরকাল রক্ষিত হবে এখন তোমাদের মাঝে আর কোন শব্দ নেই শুধু শ্বাসের এক মৃদু তাল আছে যা বলছে এই প্রেম এখন অমর হয়ে গেছে তো বন্ধুরা এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ